বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আজকের এই বিজয় ৫ আগস্টের স্বাধীন দেশের আজকে একদিন পূর্ণ হওয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল যাত্রাবাড়ী থানার পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
আর একটু পিছিয়ে যান না, ধাক্কাইতাছেন।
আজকের এই বিজয় র্যালি থেকে আমরা জনগণকে বার্তা দিতে চাই যে ৩১ দফা বাস্তবায়ন করে বাংলাদেশে অদূর ভবিষ্যতে জীবনে কোনো দিন বাংলাদেশের জনগণ দেখেনি কি সরকার বাংলাদেশের জন্য কাজ করার জন্য তারেক রহমান একটি সরকার, একটি জনগণের একটি সরকার উপহার দিবে। এই র্যালি থেকে সেই বার্তাই আজকে আমরা দেখতে পাচ্ছি।
ঠিক ঠিক।
৬৩ নং ওয়ার্ড যাত্রাবাড়ী থানা শ্রমিক দলের যারা ত্যাগী কর্মী, যারা ৫ তারিখের আগে সব সময় ডাকে সাড়া দিয়েছে, তারা যেন হারিয়ে না যায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলার?
যাত্রাবাড়ী থানা শ্রমিক দলের অন্তর্ভুক্ত ৬৩ নং ওয়ার্ডের যারা আমাদের সাথে দুঃসময়ে কাজ করেছে, আবু বকর, তারপরে আবু বকর এবং মানিকের নেতৃত্বে ৬৩ নং ওয়ার্ড, তারপরে ৬৪ নং ওয়ার্ডের সুমন রাসেলের নেতৃত্বে, ৪৯ নং ওয়ার্ডের আবুল রুবেলের নেতৃত্বে এবং ৫০ নং ওয়ার্ডের রাজ্জাক সানির নেতৃত্বে, ৪৮ নং ওয়ার্ডের শুক্কুরের নেতৃত্বে এবং ৬৫ নং ওয়ার্ডের হাফিজ এবং মিলনের নেতৃত্বে যারা আছে ৫ আগস্টে তারা সবাই দুঃসময় ৬২ নং ওয়ার্ডের আলী আকবর এবং দেলোয়ারের নেতৃত্বে যারা যাত্রাবাড়ী থানার নির্দেশনা মেনে, তারেক রহমানের নির্দেশনা মেনে ৫ তারিখের আগে আন্দোলন সংগ্রামে থেকেছে, তাদের কাছে একটি বার্তা যে তারেক রহমান যতদিন পর্যন্ত দেশে ফিরে না আসবে এবং জাতীয় নির্বাচন না হবে ততদিন পর্যন্ত দলের কাজ ছাড়া আমাদের আর কোনো কাজ থাকবে না। আর যারা চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে এবং মাদক ব্যবসা করবে তাদের বিরুদ্ধে সকল ওয়ার্ড ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে, এটাই আমাদের তাদের কাছে প্রত্যাশা।